আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমি বসে আছি একেবারে প্রকৃতির নয়নাভিরাম দৃশ্য, ভিয়েতনামের রাজধানী হ্যানয় মিউজিয়ামে। আজকে যেই আলোচনাটি করতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের কাছে যখন আমরা সন্তানরা ছোট থাকি, তো ছোট থাকলে বাবা মায়ের খুব কাছে থাকি। তা একটি সময় যখন পড়াশোনা শেষ করে কর্মজীবনে আমরা পা রাখি, তখন আমরা অনেক কিছু জানতে শিখি বা বুঝতে শিখি। তো বাবা মা আমাদের কাছে পর হয়ে যান, তখন আমাদের কাছে পৃথিবী একদিকে, আমাদের স্ত্রী একদিকে হয়ে যায়। তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে দেখুন, আমি আসলে অনেক কথা বলি, যারা আমাকে দেখেন দেশ বিদেশে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যে অনেক যুদ্ধ করেন, সংগ্রাম করেন দেশের পরিবার আত্মীয় স্বজন ভালো থাকার জন্য, দেশের অর্থনীতি প্রবৃদ্ধি ভালো রাখার জন্য। তো যে বিষয়গুলো আমি বলতে চাই যে বাবা মা এত কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে যে আপনাদের আমাদের লালন পালন করে মানুষ করে উচ্চশিক্ষায় শিক্ষিত করে, তখন আমরা পৃথিবীর কিছুই বুঝি না। যখন আমরা কর্মজীবনে চলে আসি, বিয়ে শাদী করি, সন্তানাদি হয়, হওয়ার পরে আমরা তখন বাবা মায়ের কাছে সব থেকে বাবা মা আমাদের কাছে সব থেকে তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র হয়ে যায়। তখন বাবা মা আমাদের আর গুরুত্ব দিতে চায় না। যেমন আমার গ্রুপে আমি যেহেতু আজকে চোদ্দ বছর গ্রুপিং ট্যুরগুলো করি বা প্যাকেজ ট্যুর করি, এখানে অনেক বয়স্ক মানুষ আছে যে আপনারা আগেও আমি বলেছি যে বলে যে ইমাম ভাই আমার সহায় সম্পত্তি সব কিছু ছিল, কিন্তু আজকে আমার কিছুই নেই। কেন? আমি আমার সন্তানদের লিখে দিয়েছি। এখন লিখে দেওয়ার পরে আমার সন্তানরা আমাকে অবহেলার চোখে দেখে। যতদিন আমার কাছে সম্পদ ছিল, আমি রিটায়ারমেন্ট করেছি বা বিজনেস করে অনেক গাড়ি বাড়ি করেছি, তো সেগুলো এখন আর সন্তান আমাকে গুরুত্ব দিতে চায় না, কারণ এখন তার স্ত্রী সন্তান তার কাছে সব থেকে বেশি আপন হয়ে যায়। তো এই কথাগুলো আমি কেন বলি, দেখুন পৃথিবীতে আমরা ক্ষণস্থায়ী জীবনের জন্য আসছি। এই যে এটাই হচ্ছে একটা আমাদের জন্য পরীক্ষাগার বা পরীক্ষা কেন্দ্র। এখানে আমরা যে কাজগুলো করব সেগুলো আমাদের ভোগ করে এবং পরকালেও কিন্তু আমাদের ভোগ করতে হবে। তো এখানে একটি বিষয় আমি সবসময় বলি, যারা আজকালকার ইয়াং জেনারেশন যারা আছে তারা বিয়ে করার পরেই বাবা মায়ের সাথে আর থাকতে চায় না বা থাকতে চান না। তো এটিও একটি পারিবারিক শিক্ষা, কারণ তার বাবা মা তাকে সেভাবে মানুষ করেছেন। যদি তিনি তার সন্তানকে সেই শিক্ষায় শিক্ষিত করতেন যে বাবা মা একান্নবর্তী ফ্যামিলিতে থাকতেন, তাহলে অবশ্য সন্তানও শিখত। তারপরে অনেকে আছেন একান্নবর্তী ফ্যামিলিতে ছিলেন, সেখানে দুঃখ কষ্ট দুর্দশা দেখেছেন যে এক খাটের মধ্যে চারজন শুয়েছেন বা নিচে বিছানা করে শুইতে হয়, এক বিছানায় ঠিকমতো গোসল করতে পারে না বা নানান ধরনের সমস্যা আছে। এখন যেহেতু উনি অনেক টাকার মালিক হয়ে গেছেন, তিনি আর এখন চান না যে আমি একান্নবর্তী ফ্যামিলিতে থাকতে। তো এখানে আজকের ভিডিওটি আমি আসলে বলার উদ্দেশ্য হচ্ছে, দেখুন যে একটি একটি প্রবাদ আছে, charity start from your home, অর্থাৎ দান সদকা আপনার নিজ ঘর থেকে আপনাকে শুরু করতে হবে, অন্যদিকে আপনি করলে হবে না। অর্থাৎ আগে নিজের ঘরে বাতি দিন, পরে অন্যের ঘরে বাতি দিন। তাই যে নিজের সমালোচনা করতে হয়। আমরা পাঁচ ভাই দু বোন। আমার বড় ভাই বিয়ে করেছেন প্রায় মোটামুটি বিশ বছর হয়ে গেছে। তা আমরা পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই বিয়ে করেছি। আমি বিয়ে করেছি এগারো বছর, আমার তিনটি সন্তান। আমার মেজু ভাই বিয়ে করেছেন আমার এক বছর পরে, তিনি প্রবাসে থাকেন, সিঙ্গাপুরে আছেন একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। এবং আমার ছোট ভাই সে থাকে পোল্যান্ডে। একবারে ছোট যে ভাইটা সে আমাদের বাবার ব্যবসা দেখাশোনা করেন। তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, আমরা পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই বিয়ে করেছি, এখন আমরা একসাথেই আছি, আমরা এখনও এক পাতিলেই খাবার খাই। তো এটি আসলে পারিবারিক একটি শিক্ষা, কারণ আমি নিজে চোখে দেখেছি ছোটবেলায় আমার বাবা আমার দাদা দাদির জন্য, দাদাকে আমি দেখিনি, আমি সেটি বলবো না, তো আমি শুনেছি আমার মায়ের মুখে। এবং আমার দাদার চেয়ে আমার নানা ছিলেন অর্থবিত্তের দিক দিয়ে অনেক বড় এবং অনেক পয়সাওয়ালা, যেটি আসলে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু আমি যেটি বলছি, কিন্তু সেই অহংকার বা অহমিকা কখনোই ছিল না। কারণ আমার বাবা যখন মায়ের সাথে, আমার বাবা অনেক রাগে ছিলেন, তো আমার বাবা আমার মাকে যখন বিভিন্ন কথায়, যখন আমার দাদি উনি বুড়ো মানুষ, উনি যখন বলতেন, আমার বাবা ঢাকা থেকে গেলে বলতো যে তোর মেয়ে বউ আমাকে এটা করেছে ওটা করেছে, তো আমার জেঠিরা বলতেন যে না ভাইজা আপনি ভাই মানে বলতেন ভাই সাহেব এটি আসলে আম্মা যেটি বলছে এটি সত্য না। কিন্তু মায়ের কথা শুনে আমার বাবা হয়তো আমার মাকে আঘাত করতেন, আমার মা রাগ করে নানার বাড়িতে চলে যেতেন। কিন্তু আমার নানা কখনো ওনার মেয়েকে উনি প্রশ্রয় দেননি, এটি আমার মায়ের কথা। প্রশ্রয় না দিয়ে তিনি উল্টো বলেছেন যে তুই আমার বাড়িতে কেন আসছিস। পাশেই বিয়ে করেছে আমার বাবা, দু তিন মিনিট লাগে আমার নানার বাড়ি যেতে। আজকাল ছোট ছোট বিষয় নিয়ে আমরা করি কি, যে স্বামীর বাড়িতে কিছু তুচ্ছ তাচ্ছিল্য ঘটনা হয়েছে সেটা আমরা বাবার কাছে বলি। তাইলে তাহলে বাবারও নিজের দৈনন্দিন কাজ আছে, মায়ের কাজ আছে, তাহলে এই যে একটি অর্থাৎ এক্সট্রা একটি বার্ডেন সেটি বাবা মাকে দিচ্ছেন, কি দরকার? শ্বশুর বাড়িতে আপনাকে বিয়ে দিয়েছে, সেখানে মানিয়ে চলুন, বা শ্বশুর শাশুড়ি যারা আছে তাদেরকে নিজের নিজের মতো আপন করে নিন, তাহলে আর বিশৃঙ্খলা হবে না। কিন্তু ইয়াং জেনারেশনকে সব থেকে বেশি দেখি। আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমার গ্রুপে যারা জয়েন করেন বা যারা আমার সাথে ট্রাভেল করেন তাদের কষ্ট হচ্ছে যে ভাই সারা জীবন সন্তানের জন্য সম্পদ গড়েছি, সন্তানরা এখন আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখে, সন্তানরা আমাকে আমার মতো করে থাকতে দেয় না। কি থাকতে দিবে, যে ভালো একটু খাবার খাবে তারা অনলাইনে খাবার অর্ডার দিয়ে খায়, বিভিন্ন রেস্টুরেন্টে অর্ডার গিয়ে তারা খায়। কিন্তু আমি যে বৃদ্ধ একজন মানুষ আছি বা আমার স্ত্রী আছে, আমাদেরকে সেরকম তালাশ তারা করে না যে বাবা খাবে কিনা বা করবে কিনা। তো বয়স্ক বৃদ্ধ বাবা মা যখন ঘরে থাকে তারাও বাচ্চাদের মতো আচরণ করে বা বাচ্চা সুলভ আচরণ করে। সেজন্য আমি বলি যে যাদের বাবা জীবিত আছে, আমাদের বাবা মরে গেছেন একুশ সালে করোনায়, আপনারা অনেকে আমাকে যারা দেখেন যে আমার বাবার মৃত্যুর পরে আমি ফিফটি পার্সেন্ট মানসিক রোগে ভুগতেছি। কারণ হচ্ছে যে অনেক কিছু এখন মেমোরিতে থাকে না। সব সময় বাবা বাবার কবর প্রতি মাসেই দেখি এবং যখন যাই প্রতি মাসে একবার বাবার কবর দেখে আমার কাছে পৃথিবীর সব থেকে ভালো লাগে মসজিদ আর হচ্ছে বাবার কবর দেখলে। তো মা জীবিত আছে, যারা এখনো স্ত্রীকে পেয়ে বাবা মাকে ভুলে গেছেন বা বাবা মাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, না, এটি আপনারা ভুল করছেন। আপনারা যারা দেখেন, আমাকে যারা দেখেন, অবশ্যই নিজেকে ছোট মনে করে বা কিছুটা ত্যাগ করে, মায়া ত্যাগ করে স্ত্রীর কথা না শুনে বাবা মাকে সম্মান করুন, বাবা মাকে সময় দিন। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন বাবা মা বাচ্চা সুলভ আচরণ করে, একটি কথা পঞ্চাশ বার বলবে। কিন্তু আমরা যারা যখন শিক্ষিত হয়ে যাই বা আমরা যখন প্রযুক্তি সম্পর্কে, সব দুনিয়া সম্পর্কে যখন আমরা বুঝি, তখন আমি মনে করি যে আমি পৃথিবীর সর্বাজ্ঞানী, বা আমার বাবা যেটি করছেন বা মা যেটি করছেন এটি সঠিক না, এটি এটি না। তো সেজন্য আপনাদের বলি, যারা দেখেন বাবা মাকে কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, বাবা মাকে স্ত্রী পেয়ে বাবা মাকে ভুলে যাবেন না। মনে রাখবেন, স্ত্রী আপনি সারা জীবন জোগাড় করতে পারবেন আপনি, কিন্তু বাবা মা আপনি চাইলে কখনোই আর দ্বিতীয়টি আপনি নিতে পারবেন না। বা বাবা কি জিনিস, বা পৃথিবীতে বাবা যে কি এমন একটি সম্পদ যার বাবা নেই সে বুঝতে পারবেন যে আসলে বাবা কি জিনিস। তাই সেজন্য আপনাদের বলি, যারা আমাকে দেখেন, আমি কাউকে আঘাত করার জন্য বা কোনো নারীকে ছোট করার জন্য আমি এই ভিডিওটি করছি না। নারী হচ্ছে অবলা জিনিস, নারী হচ্ছে অবুঝ। আল্লাহ পাক বলছেন যে আমি পৃথিবীতে সব থেকে দামি করে পাঠিয়েছি নারীকে, কিন্তু সেই নারীরা যদি ভুল পথে পরিচালিত হন, সেটির জন্য আপনি পুরুষ আছেন, তাদেরকে ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে, অনুপ্রেরণা দিয়ে তাদেরকে বোঝাতে হবে। তারা হচ্ছে অবলা, তাদেরকে সুন্দর করে বোঝান, তাহলে বুঝবে। বুঝবে না মানুষ এমন কোনো মানুষ নেই, কিন্তু যদি সেটি রাগ করে বা সেটি উগ্রতা দিয়ে বোঝান তাহলে কখনোই হবে না। তাকে তার মতো করে বোঝাতে হবে। আর বিয়ে করার মানে যে আপনাকে আলাদা থাকতে হবে, একান্নবর্তী ফ্যামিলি ছেড়ে যেতে হবে, এটি কিন্তু কখনোই শান্তি বয়ে আনবে না। কারণ মনে রাখবেন, একান্নবর্তী ফ্যামিলিতে থাকলে খুঁটিনাটি একটু ঝগড়া হবে, সাধারণ এক একটা ফ্যামিলি থেকে এক একজন মানুষ আসে, সবাইকে বুঝ করে নিতে হবে। সেই বিষয়ে আপনাদের বলি, বাবা মা অমূল্য সম্পদ। যাদের বাবা মা এখনো জীবিত আছেন, আপনারা বাবা মাকে অবহেলা করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আমার গ্রুপে অনেকে আছেন, অনেক বাবা আছেন বা অনেক বয়স্ক মহিলা আসেন। আমি সবাই তো ভিডিওতে আসতে চাই না, প্রাইভেসির একটি ব্যাপার থাকে। তো আমার কাছে যারা বলেন সেজন্য আমি সময় বের করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। বাবা মাকে সম্মান করুন, স্ত্রীর কথায় বাবা মাকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, আলাদা বাসা ছেড়বেন না। প্রয়োজন হলে আপনি স্ত্রীকে ত্যাগ করুন, কিন্তু বাবা মাকে ছেড়ে দেওয়াটা আসলে সঠিক কাজ না বা কোনো জ্ঞানী মানুষের কাজ না। নিজেকে সবসময় নিরহংকারী মনে করবেন, নিজেকে সবসময় ছোট মনে করবেন। মনে রাখবেন যে আপনার কোনো যোগ্যতা নেই, পৃথিবীর সকল যোগ্যতা একমাত্র আল্লাহ পাকের। আপনার কোনো ধরনের এই দক্ষতা নেই, সমস্ত দক্ষতা একমাত্র আল্লাহ পাকে। তিনি যদি চান, অনেক বড় বড় বিজ্ঞানী আছেন যে যারা অনেক শিক্ষিত আছেন, কিন্তু দেখুন আজকে পথে পথে ঘুরছে, পাগল হয়ে গেছে, তাহলে তার জ্ঞানের কোনো দাম আছে? নেই। আল্লাহ পাক চাইলে সব কিছুই করে দিতে পারে। তো যেহেতু আমি ভালো একটি মনোরম পরিবেশে আছি, অনেকগুলো কথা বলেছি, স্ত্রী সন্তান পেয়ে বাবা মাকে ভুলে যাবেন না। মনে রাখবেন, আপনি যেরকম শিক্ষা দিবেন আপনার সন্তান সেরূপ আপনাকে ফেরত দিবে। অর্থাৎ বাবা মাকে কখনোই কষ্ট দিবেন না এবং বাবা মাকে বুঝতে সময় দিন, তাদেরকে নিয়ে অন্তত বাহিরে যান, খাবার খান। আমার গ্রুপে আমার বন্ধু বন্ধু তার ফ্যামিলি নিয়ে আসছে, সে আশ্চর্য হবেন, সে এখানে আসছে, আমরা চারটি দেশে আসছি জানেন, থাইল্যান্ড, কম্বোডিয়া, Vietnam, লাওস। তারা পর্যন্ত টেনশনে আছে যে তার বৃদ্ধ বাবা মা কেমন আছে। অর্থাৎ ছেলের বউ হয়ে সে টেনশনে আছে যে আমার শ্বশুর শাশুড়ি কেমন আছে, অর্থাৎ তার বোনের কাছে রেখে আসছে বাবা মাকে, তারপরও বউ টেনশন আছে। তাহলে এরকম একটি সম্পর্ক করতে হবে যে যতক্ষণ পর্যন্ত যারা নারী যারা আছেন, মহান আল্লাহ পাক আপনাদের সম্মানিত, আপনাদেরকে আমি করিনি, আমার মতো মানুষ আপনাকে সম্মানিত করেনি, সৃষ্টিকর্তা সৃষ্টিময় তিনি আপনাকে সম্মানিত করে দুনিয়াতে পাঠিয়েছেন। কারণ আপনারা যদি নিজের সম্মান, নিজের অস্তিত্ব যদি ভুলে যান, তাহলে কিছু করার থাকবে না, কেউ কিছু করতে পারবে না। অর্থাৎ আপনারা সবাই চেষ্টা করবেন নিজের স্বামীর সংসার ভালো থাকলে আপনার সংসারও আপনার ভাইয়ের বউ ভালো রাখবে। সেজন্য আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, যাচিত অযাচিত কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অনেক কথা বলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক।